আপনাদের স্বাগত জানাই পাঁচলা আজিম মোয়াজ্জম হাই স্কুলের ক্যাম্পাসে। আজ একটি ভিন্ন ধরনের আনন্দের উল্লাসের দিন। 25শে জানুয়ারির সফল হস্তশিল্প মেলার পর 27শে জানুয়ারি আরও বেশি উৎসাহ উদ্দীপনা নিয়ে অনুষ্ঠিত হলো এক জাঁকজমকপূর্ণ খাদ্য মেলা। রং বেরঙের ভিন্ন স্বাদের খাবার নিয়ে হাজির হয়েছিল ছাত্রছাত্রীরা। প্রত্যেকটি স্টলে ছিল তাদের সৃজনশীলতার এক বিশেষ ছাপ। মেলায় শুধু ছাত্রছাত্রী এবং শিক্ষকরাই নয়, উপস্থিত ছিলেন উৎসাহী অভিভাবকবৃন্দ, বিদ্যালয়ের প্রাক্তনীরা। বিশেষ অতিথি হিসেবে মেলা পরিদর্শনে আসেন অবর বিদ্যালয় পরিদর্শক স্বপ্না রাউত, এআই অমৃতবাবু, পরিচালন কমিটির গুরুত্বপূর্ণ সদস্য এবং জেলা পরিষদের প্রতিনিধি। অতিথিরা মেলার পরিবেশ এবং শিক্ষার্থীদের প্রচেষ্টার ভূয়সী প্রশংসা করেন। চলুন শুনে নিই অতিথি, শিক্ষার্থী, শিক্ষক শিক্ষিকাদের এবং অভিভাবকের মুখে কিছু প্রতিক্রিয়া, দেখে নিই কিছু খণ্ডচিত্র।
আজকে যে বিদ্যালয়ের পক্ষ থেকে দ্বিতীয় দিন, প্রথম দিন ছিল আমাদের হস্তশিল্প মেলা, ছাত্রছাত্রীরা তাদের হাতে তৈরি জিনিস নিয়ে এসেছিল গত শনিবার। আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আজকে খাদ্য মেলা, ছাত্রছাত্রীরা বিভিন্ন তাদের সামগ্রী নিয়ে উপস্থিত হয়েছেন। আমরা সম্মানীয় অতিথি হিসাবে আমরা আহ্বান করেছিলাম আমাদের জেলা পরিষদ সদস্য সম্মানীয় আলেকাশ মুর্শেদ সাহেব এবং আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য মহসিন সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের সম্মানীয় আমাদের পাঁচলা সার্কেলের সম্মানীয় এসআই মহাশয় স্বপ্না রাউত মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের এআই আমাদের অমিতবাবু সামন্ত মহাশয় ওনারা এসছেন। ওনাদেরকে আমার স্কুলে এবং পরিচালন সমিতির পক্ষ থেকে স্বাগত অভিনন্দন জানাই।
আছে। তো পাঁচলা স্কুলে এই ছাত্রছাত্রীদের এই যে সৃজনশীল এবং উৎপাদনশীল বিকাশের এই যে কর্মসূচি নেওয়া হয়েছে, এটা কতটা প্রাসঙ্গিক এবং কতটা প্রয়োজনীয় ছিল বলে আপনি মনে করেন?
এটা তো অত্যন্ত প্রয়োজনীয়। এটা আমাদের শিক্ষাবর্ষের মানে কারিকুলামের মধ্যেই আমরা এটাকে ধরি। আর যেটা আমাদের পাঠ্যক্রমের মধ্যেই রাখা আছে, যেটা শনিবার দিন একটা ক্লাস হওয়ার কথা, সেটা হয়তো সবসময় হয়ে ওঠে না। সেটা বছরের প্রথমের দিকে এই প্রোগ্রামগুলো খুব মানে আলাদাভাবে যে প্রোগ্রামগুলো পালন করা হচ্ছে, এটা খুবই ভালো ব্যাপার। যে যারা এখানে আমরা দেখতে পাচ্ছি, যারা হয়তো পড়াশোনাতে খুব ভালো নয়, কিন্তু এগুলোতে অ্যাটেন্ড করছে, যে সৃজনশীলতা বা মানে আগের দিন যেটা ছিল হস্তশিল্প মেলা, সেখানেও আসতে পারিনি আমরা যদিও, সেখানে খুবই ভালো ভালো এ ছিল, হাতের কাজ ছিল। আজকে খাদ্য মেলাতে খুব ভালো ওরা পারফর্ম করেছে। ওদের ভবিষ্যৎ জীবন যাতে ওরা এটা দিয়েও এগোতে পারে, যদি পড়াশোনাটা তো খুবই দরকার, তার সাথে সাথে এটা নিয়েও যদি ওরা এগোতে পারে, সেটাও মানে যাতে ওদের চিন্তা ভাবনার মধ্যে থাকে, সেটা ভীষণ জরুরি ছিল। এটা খুব একটা ভালো উদ্যোগ।
যে অপর বিদ্যালয় পরিদর্শক হিসেবে তো এসেছেন, আপনার জুরিসডিকশনে এত বড় স্কুলের এই যে উদ্যোগ, এটার জন্য আপনি কতটা গর্বিত?
না, এটা তো অবশ্যই আমি গর্বিত যে একটা মানে এত বড় স্কুল, এত স্টুডেন্ট এখানে, তারপরেও এত সুন্দর শৃঙ্খলভাবে যে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে ওনারা পেরেছেন, শিক্ষক শিক্ষিকা হিসেবে মানে সমস্ত শিক্ষক শিক্ষিকাকেই আমি ধন্যবাদ জানাচ্ছি। তার সঙ্গে সঙ্গে প্রধান মানে শিক্ষক বা টিআইসি যিনি আছেন ওনাকেও অনেক ধন্যবাদ।
বিদ্যালয় পরিদর্শক হিসেবে আজকে তো মেলায় পরিদর্শন করলেন, পঠন পাঠনের পাশাপাশি এই ধরনের উদ্যোগটাকে কতটা প্রাসঙ্গিক মনে করেন?
পাঁচলা ব্লকের যে পাঁচলা আজিম মোয়াজ্জেম বিদ্যালয় আসলে একটি সুনামধন্য বিদ্যালয়, খুব বড় বিদ্যালয়, যে বিদ্যালয়ে প্রায় 3000 সংখ্যার কাছাকাছি স্টুডেন্ট পড়াশোনা করে। এখন আমাদের যে সরকারের শিক্ষা দপ্তরের যে দৃষ্টিভঙ্গি, সেখান থেকে আমরা নতুনভাবে নতুন আঙ্গিকে এখন পথ চলা শুরু করেছি। সহপাঠক্রমিক বিষয়টাকে তুলে আনা হয়েছে। সেখানে ছেলেমেয়েরা যাতে পড়াশোনার পাশাপাশি তারা এই সহপাঠক্রমিক কার্যাবলী হিসাবে আজকের যে খাদ্য মেলা বা বিগত দিনে এনারা যে একটা হস্তশিল্প মেলা করেছে, এর মাধ্যমে প্রত্যেকটি ছেলেমেয়ের সৃজনশীলতা প্রকাশ পাচ্ছে এবং ভবিষ্যতে এই দিকটিতে উৎসাহিত করে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে শিক্ষা বিভাগ, তারা চাইছে আগামী দিনে প্রত্যেকটি ছেলে মেয়ে পরিপূর্ণ বিকাশ লাভ করুক। পরিপূর্ণ বিকাশ লাভ করতে গেলে তাদের এই বৌদ্ধিক শিক্ষার সঙ্গে সঙ্গে তাদের এই হস্তশিল্প বা খাদ্য মেলা, এই যে আনুষঙ্গিক বিষয়, সর্বাঙ্গীন বিকাশ, এগুলো খুবই জরুরি। আমার মনে হয়েছে এটা অত্যন্ত প্রাসঙ্গিক। আগামী দিনে এটা ছাত্রদের উপযোগী হবে, ছাত্রদের ভবিষ্যৎ নির্ধারণের পথ সুগম করবে আমার মনে হয়।
ছাত্রছাত্রী এবং অভিভাবকদের কেমন উৎসাহ দেখলেন?
প্রথমেই বলি, বর্তমান সরকার যে উদ্যোগ নিয়েছেন এবং সেই উদ্যোগকে স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা তার মান্যতা দিয়ে আমাদের ছাত্রছাত্রীদেরকে সুন্দরভাবে ট্রেনিং দিয়ে যে গতকাল হস্তশিল্পী মেলা এবং আজকে যে খাদ্য মেলা আয়োজন করেছেন, আমার কাছে সেটা অভিভাবকদের কাছে একটা বিশাল কি বলবো আলোড়ন তৈরি করেছে, যেটা আগামী দিনে অভিভাবক কল্পনা করতে পারেনি যে আমাদের ছাত্রছাত্রীরা শুধু স্কুলে পঠন পাঠন নয়, তার পাশাপাশি সার্বাঙ্গিক বিকাশের ক্ষেত্রে মানে হাতের কাজ এবং বিভিন্ন খাদ্য তৈরির প্রক্রিয়া সমগ্র তারা এত সুন্দর আয়ত্ত করবে, এটা তারা জেনে অভিভূত হয়েছেন। এবং আজকের এই প্রথম যে খাদ্য মেলা উৎসব হলো, আমি আশা করব আগামী দিনে প্রত্যেক বছরেই মানে হস্তশিল্পী এবং খাদ্য উৎসব হবে, যাতে করে আরও বেশি করে ছাত্রছাত্রী অংশগ্রহণ করবে। এবং অভিভাবকদের বলবো, আপনারা আরও যদি বেশি সচেতন হন পঠন পাঠনের পাশাপাশি এইসব ব্যাপারে, তাহলে আগামী দিনে আমাদের পাঁচলা আজিম মোয়াজ্জেম স্কুলকে আরও উন্নতির শিখরে পৌঁছে দিতে পারবো।
প্রধান শিক্ষক হিসেবে পাঁচলা স্কুলের এই যে আয়োজন, এটা আপনার কর্মজীবনে কতটা তাৎপর্যপূর্ণ?
হ্যাঁ, অত্যন্ত তাৎপর্যমণ্ডিত বিষয় হচ্ছে এটা অত্যন্ত তাৎপর্যমণ্ডিত। শুধুমাত্র এই যে এত ছাত্রছাত্রী, তাদের মধ্যে একটা শ্রেণী আছে লেখাপড়া খুবই ভালো, আবার যারা অন্য আছে তাদের লেখাপড়া হয়তো ভালো নয়, কিন্তু তাদের যে প্রতিভাগুলো আছে, নানান দিকের যে প্রতিভা, সেই প্রতিভার বিকাশ ঘটানোর ক্ষেত্রে তাদের যে সুপ্ত প্রতিভা, সেই প্রতিভার বিকাশ ঘটাবার ক্ষেত্রে এরকম একটা আয়োজন হলে তারা উৎসাহিত হবে। আমার মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ, তার ভাবনায় নিশ্চয়ই এসেছে যে শুধু লেখাপড়া নয়, তার সঙ্গে সঙ্গে সুপ্ত প্রতিভার বিকাশে এমন কিছু উদ্যোগ নেওয়া দরকার এবং সেই নির্দেশ মেনেই আমাদের যে আয়োজন, এই আয়োজনটা আমাদের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক, ছাত্রছাত্রী অত্যন্ত আনন্দের সঙ্গে আমরা এটা উপভোগ করছি। এটা নিশ্চয়ই আমার দীর্ঘ শিক্ষক জীবনে একটা আজকের দিনটা বা এই উদ্যোগটা আমার রেখাপাত করবে।
অভিভাবক হিসেবে আপনি আজকে যেটা দেখলেন, আপনার প্রতিক্রিয়া সংক্ষেপে।
আমি পাঁচলা স্কুলের প্রাক্তনী তো বটেই, তার সাথে সাথে আমি পাঁচলা স্কুলের পরিচালন সমিতির একজন সদস্য বটে। আমাদের পাঁচলা স্কুলে এরকম অভিনব উদ্যোগ এর আগে কখনো হয়নি। এটা পুরোপুরি একটা নতুন উদ্যোগ এবং এই উদ্যোগে আমরা সবাই খুশি এবং আমাদের খুব ভালো লাগছে যে এরকম ছাত্রদের পড়াশোনার সাথে সাথে বহুমুখী প্রতিভার আমরা খোঁজ পাচ্ছি। এসব গতকাল চিত্র প্রদর্শনী ছিল, আজকে খাদ্য মেলা হচ্ছে, তো আমাদের খুব ভালো লাগছে।
প্রথমে ধন্যবাদ জানাই স্কুল কর্তৃপক্ষ অথবা মেলা কমিটিকে, যারা একটা এমন সুন্দর আয়োজন করেছে। এটা শুধু তো খাদ্য মেলা নয়, এটা যেমন একটা প্রতিভার মেলা, তেমনি ভাবনারও একটা মহামিলনের মেলা। এখানে প্রত্যেকটা ছাত্রছাত্রী তাদের ভাবনাকে একত্রিত করেছে, তাদের প্রতিভার বিকাশও ঘটিয়েছে। তো স্টল ফাঁকা থাকার অনেক কিছু দেখা গেল, কিন্তু একটা বিশৃঙ্খলা সেখানেই হয় যেখানে ছাত্র সংখ্যা, লোক সংখ্যা বেশি হয়। আসলে স্কুলের ছাত্র সংখ্যা অত্যাধিক, সেই কারণে যদি প্রথম থেকে প্রবেশের একটা শৃঙ্খলা থাকতো তাহলে প্রত্যেকটা জিনিস থরে থরে আমরা দেখতে পারতাম, প্রত্যেকটা জিনিস আমরা ভালোভাবে ক্রয় করতে পারতাম ও আহার গ্রহণ করতে পারতাম। সেদিক থেকে ছাত্র সংখ্যার বেশির জন্য আমরা প্রবেশ করতে পারছি না। তো আগামী দিনে আরও সৃজনশীল হয়ে উঠবে এবং এরও একটা পুনর্বিন্যাস হবে আশা করি কর্তৃপক্ষ তৎপর থাকবে।
পাঁচলার বিভিন্ন এলাকায় তিনি স্কুলগুলোকে যেভাবে ডেভেলপমেন্ট করছেন এবং নিজে একটা টিম তৈরি করে তিনি স্কুলগুলোকে ভিজিট করছেন, যাতে পাঁচলার বাচ্চা ছেলে মেয়েরা যাতে শিক্ষা লাভ করে। শিক্ষা মানে এই যে পড়াশোনা করলাম তা নয়, শিক্ষা হচ্ছে একটা আত্মার প্রসারণ ঘটানো। তাই পাঁচলা আজিম মুয়াজ্জেম হাই স্কুল সেই বাচ্চাদের আত্মার প্রসারণ ঘটাচ্ছে এবং ডাক্তার আবু বকর মল্লিক তিনি নিজে সমস্ত কিছু নিজে নজরদারি রেখেছেন। তিনি মাসে একবার হলেও এই পাঁচলা হাই স্কুলে আসেন।
পাঁচলা আজিম স্কুলের এই খাদ্য মেলাতে আমরা দুই প্রাক্তনী, আমি জিয়াউর রহমান এবং মুজিবুর রহমান, একই সাথে আজকের এই আনন্দ উৎসবে আমরা মেতে উঠেছি।
আমি মুজিবর।
আমরা এই বিভিন্ন রকম এই খাদ্য মেলাতে খাবার কিনে কিনে খাচ্ছি। মুজিবুর রহমানের কাছে প্রথম প্রতিক্রিয়া।
মানে অসাধারণ ব্যাপার বলা যায়। জানুয়ারির 27 তারিখের এই বেলা একদম জমজমাট এই স্কুল খাদ্য মেলায় চাঁদের হাট।
পেয়েছি দুই শিক্ষিকাকে, আমরা দেখছি এসে থেকেই ছাত্রছাত্রীদের থেকে খাবার কিনে কিনে খাচ্ছে মহানন্দে। পড়াশোনার পাশাপাশি তারা যে এই ধরনের উদ্যোগে তারা যে অংশ নিয়েছে এবং ছাত্রছাত্রীদের যে উৎসাহ দিচ্ছে, এই জন্য প্রতিক্রিয়া জেনে নেব তাদের আজকের এই অনুষ্ঠানে তাদের কি অভিজ্ঞতা। এবং
আমাদের স্কুলে এই বছর প্রথম খাদ্য মেলা অনুষ্ঠিত হলো। খাদ্য মেলা আগের দিনে আমাদের হস্তশিল্প মেলা প্রদর্শনী এবং চিত্রশিল্প প্রদর্শনী হয়েছিল। আজকে খাদ্য মেলা হলো। খাদ্য মেলা আমরা আয়োজন ছোট করে করব ভেবেছিলাম, কিন্তু আয়োজনের পরে দেখলাম আয়োজনটা সাফল্যমণ্ডিত হয়েছে এবং প্রত্যেকটা ছেলে মেয়ের খাবারের গুণমান ভীষণ ভালো। প্রত্যেকটা ছেলে মেয়ের খাবারের গুণমান ভীষণ ভালো। এই আমি এখন চা খাচ্ছি, ম্যাডাম পাটিসাপটা পিঠে নিয়ে দাঁড়িয়ে।
পাটিসাপটা কিনেছি ছাত্রছাত্রীদের হাতে তৈরি করা, এবং ওরাও খুব আপ্লুত এবং আনন্দিত, এবং ওরা আশা করছে যে আগামী দিনে আরো বড় করে এই খাদ্য মেলাটা আর কি অংশগ্রহণ করবে এবং করতে চায়। এবং আমরাও জানতাম না যে ছাত্রছাত্রীদের মধ্যে এই প্রতিভা লুকিয়ে আছে, অর্থাৎ ওরাও বলছে যে ম্যাডাম সেই প্রবাদ বাক্যটা মিলিয়ে গেল যে রাঁধে সে চুলো বাঁধে। অর্থাৎ পড়াশোনার পাশাপাশি ওদের যে এই যে কোকারিকুলার অ্যাক্টিভিটিস গুলো যে থাকছে এবং এই যে খাদ্য মেলা, হস্তশিল্প মেলার মধ্য দিয়ে ওদের সুপ্ত প্রতিভাকে আমরা মেলে ধরার চেষ্টা করছি এবং ওরাও খুব আগ্রহীভাবে অংশগ্রহণ করছে এবং সত্যি আমরাও খুব খুশি হয়েছি এবং ওরাও তাই ভীষণ।
এখনই আমরা দুজন প্রাক্তনী।
আচ্ছা, আপনি কি কি কিনে খেলেন বলুন?
আমি খেলাম অনেক কিছু, মানে একদম চালের আটা থেকে পাটি সাপটা, ঘুগনি এত দারুণ মারলো ঝাপটা, আর তার সঙ্গে চা কফি সব মিলিয়ে বলা যায় একদম কাফি।
আচ্ছা, এইখানে তো অলোকের চা খুব নাম করে, কিন্তু অলোকের চায়ের থেকেও অনেক বেটার কোয়ালিটির চা আজকে খেলাম এবং ঘুগনি খেলাম, একেবারে ঠোঁটে লেগে আছে। আপনি কি কি খেলেন এবং দাম দিয়ে খেয়েছেন তো?
আমি অবশ্যই অবশ্যই দাম দিয়েছি, কারণ আমাদের এই যে আমাদের কন্যাদের, আমাদের ছেলেদের হাতের যে প্রতিভা, তা দেখে আমরা দারুণ খুশি। মানে একদম খাবার যেমন খেয়ে দারুণ খুশি, তেমন বাচ্চাদের মিষ্টি হাসি। হ্যাঁ, সব মিলিয়ে।
আচ্ছা, আমরা যখন স্কুলে পড়তাম তখন এই আয়োজনটা ছিল না, আমরা মিস করেছি, কিন্তু দুধের স্বাদ ঘোলে তো অন্তত মিটলো।
না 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 না,
আমরা প্রাক্তন হিসেবে এসেও আজকে এই উদ্যোগটা, এবং আমরা নিশ্চয়ই চাইবো প্রত্যেক বছর বছর এই উদ্যোগটা হোক এবং আরো নতুন নতুন কিছু উদ্যোগ।
একদম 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 একদম। আমাদের সময় এটা ছিল না, এখন সেই স্বাদ মিটছে, দুধের স্বাদ ঘোলে, সুতরাং এই জিনিসটা আমরা যাব না ভুলে। হ্যাঁ, তো
একেবারে। এবং বিশেষ করে ধন্যবাদ জানাবো এই স্কুলের যে সমস্ত উদ্যোগী শিক্ষক শিক্ষিকা ছিল এবং যারা সব রকম সহযোগিতা করেছে, অবশ্যই ধন্যবাদ প্রাপ্য হচ্ছে অভিভাবকদের, যারা ছেলে মেয়েদের এই উদ্যোগটাকে কিন্তু বাড়ি থেকে সাপোর্ট না পেলে তারা কোনোদিন করতে পারতো না। এবং হস্তশিল্প মেলা হয়েছিল একদিন আগে, সেখানেও দেখার মতো বিষয়বস্তু ছিল, এটাও কিন্তু নিঃসন্দেহে প্রশংসা দাবি রাখে।
একদম হস্তমেলা থেকে খাদ্য মেলা।
আজকের খাদ্য মেলা সম্পূর্ণভাবে সফল, বাচ্চাদের উৎসাহ দেখার মতো।
বাচ্চারা তো খাচ্ছেই, আমরা দিদিমণিরাও ঘুরে ঘুরে খাচ্ছি। এই যে আমি ফুচকা স্টলে গিয়ে মোটে 4টে পেয়েছি, তার মধ্যে একটা বাঁচিয়ে রেখেছি। ওদের উদ্যোগ উদ্দীপনা দেখবার মতো।
ভালো লাগছে জিয়াউর, আর সবাইকে ধন্যবাদ। আশা করি দারুণ কভার করবে তোমার হাওড়া টুডের সংবাদ।
এবং প্রান্তিক বার্তা আর প্রান্তিক বার্তা ইউটিউব চ্যানেলে আপনারা দেখবেন আজকের এই খাদ্য মেলার বিভিন্ন রকম ছোট ছোট খণ্ডচিত্র মুজিবুর রহমানের চ্যানেল সঙ্গে থাকবেন।
একদম একদম বিষয়টা এমনই, এই ধরনের উদ্যোগ গড়ে উঠুক আমাদের সারা দেশে, আমাদের গ্রাম শহর জুড়ে, সারা বঙ্গে। আপনারা থাকুন ঠিক হাওড়া টিভির সঙ্গে।
আর একই সাথে আর একটা বিষয়, পড়াশোনার পাশাপাশি এই ধরনের উদ্যোগে কিন্তু একঘেয়েমি কাটায় ছেলেমেয়েরা। শুধুমাত্র পাঠ্যপুস্তক কেন, সব রকম তারা কর্মসূচিতে অংশ নেবে, এটাই হচ্ছে শিক্ষার মূল উদ্দেশ্য।
তুমি কোন ক্লাসের?
তা এটা নিয়ে বলো, এটা নিয়ে বলো।
ক্লাস 11। যারা খাদ্য মেলা করলো কেমন লাগলো তোমার? তুমি স্টল দিয়েছিলে কিসে?
আমি এতে শিল্পের নাম দিয়েছিলাম।
জায়গা
শিল্প।
না তো ছাত্রছাত্রীদের এই উদ্যোগকে সমর্থন জানাতে এবং এই আনন্দটা ভাগ করে নেওয়ার জন্য এলাম। এবং ছাত্রছাত্রী অনেক সুন্দর সুন্দর খাবার করেছে, সবই কিনে কিনে খাচ্ছি। আপনাদেরও ভালো লাগবে, আসুন।
পাঁচলা আজিমের পার্শ্ব শিক্ষিকা। এখানে খুব সুন্দর খাদ্য মেলা হচ্ছে, অনেক কিছু কিনে কিনে খাচ্ছি, আরো খাবো।
কি কিনে খেয়েছো বলো?
আমি খেয়েছি পটাটো ইয়ে গোল মতো।
কেক, পেস্ট্রি এইসবগুলোও কিন্তু আছে, এবং চা, ফিরনি, তারপরে হচ্ছে আপনার লস্যি, মানে সব রকমই। বাচ্চারা মানে প্রচণ্ড উৎসাহে মানে সমস্ত রকম ভেজ আইটেম যত রকম করা যায় করেছে, ভীষণ ভালোভাবে করেছে। এবং তার সাথে আমরা যেটা অভিনব করতে চেয়েছি যে আমাদের মিড ডে মিলের যে দিদিরা রয়েছে তারা তো সারা বছর আমাদের বাচ্চাদের সার্ভ করছে, তো তাদেরকে আনন্দ দেওয়ার জন্য তাদের সম্মানার্থে তাদেরকেও কিন্তু আমরা একটা কাউন্টার দিয়েছি। এবং অনেক মায়েরাও আগ্রহী, তারাও অংশগ্রহণ করতে চেয়েছিলেন, এবারে আমাদের জায়গার অভাবে পারেনি। পরবর্তীকালে আমাদের কিন্তু লক্ষ্য থাকবে এবং উদ্দেশ্য থাকবে যেসব মায়েরা অন্তঃপুরচারিণী, তারা তো নেপথ্যে হেল্প করেছেন বাচ্চাদের, তো সেই সব মায়েদেরকেও যদি সামনে আনতে পারি বাচ্চাদের সাথে, তাহলে আমাদের মনে হয় ছাত্র, শিক্ষক এবং অভিভাবক মিলিত একটা যে পূর্ণ টিম এবং একটা সুন্দর টিম ওয়ার্ক সাফল্যমণ্ডিত করার চেষ্টা আমাদের থাকবে। এবং বাচ্চাদের আনন্দদান এবং আমাদের সবারই কাজের মধ্যে যে আনন্দদান, এই দুটো মেলার মাধ্যমে তা কিন্তু।
দিয়ে প্রথমে ছিল পিঠে, ছিল অনেক ধরনের পিঠে তৈরি করেছিল বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা, এবং ফুচকা, দই ফুচকা, অনেক কিছুই দারুণ পেয়েছে।
সবাই দারুণ খেয়েছে, কেউ করছে না কোনো বাহানা, শুধু বলছে না ম্যাডাম রেহানা।
এবং এমন।
হ্যাঁ, আমি পাটিসাপটা খেয়েছি, খেয়ে এক বছর এনার্জি পেয়ে গেছি। একটা পাটিসাপটা এতটা এনার্জি পেয়েছি যে পরের বছরে খাদ্য মেলার আগে পর্যন্ত পড়াবার জন্য এনার্জি পেয়ে গেছি।
এইভাবেই থাকুক আবাস, যার যার কিছু বলবেন বিভাস স্যার।
হ্যাঁ, আমি তো অভিভূত। এরা প্রত্যেকটা মানে খাবার এত সুন্দর করেছে এবং এদের চিন্তা ভাবনা খুবই অসাধারণ লেগেছে আমার। আমি তো ভাবতেই পারছি না যে আমাদের ছেলেমেয়েরা এত সুন্দর একটা রান্না করতে পারে।
মানে ছাত্র সবাই আমরা আপ্লুত, তো কোনো কথা হবে না, শেষ কথা বলুক ম্যাডাম নীলাঞ্জনা।
প্রায় প্রত্যেকটা টেবিলে ঘুরেছি, তো বাচ্চারা ভীষণ যত্ন নিয়ে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নতা দিয়ে তারা তাদের খাবার সাজিয়ে বসেছে এবং আমরা প্রায় প্রত্যেক টেবিল থেকেই অল্প অল্প নিয়ে খেয়েছি এবং অসাধারণ লেগেছে।
বাহ, বুঝতে পারছেন আমরা এই মুহূর্তে রয়েছি গাজরের হালুয়া, ডালের হালুয়ার স্টলে। এখানে একটা কথা বলতে মনে হয় যায়, এদের খাবার শেষ, সুতরাং বলা যায় গাজরের হালুয়া, ডালের হালুয়া লোক খেতে ছুটে এসেছে বালি থেকে লিলুয়া। হ্যাঁ, তো ধন্যবাদ, এইভাবে এগিয়ে যায়। এখানে কি আছে তোমাদের? যতই যতই কিছু হোক না খাওয়া, বাড়িতে যখন যাওয়া তখন অনেকেই বলে কি খাবি খা, আমরা আদর করে চাই লেবু চা, তাই তো? আচ্ছা, সেই রকমের আমাদের ছোট ছোট বাবু এনেছে চায়ের সঙ্গে লেবু। হ্যাঁ, তো ভালো লাগছে তোমাদের দুধ চা লেবু চা, কেমন প্রশংসা হয়েছে? যতই চারিদিকে ঘুরি আমরা ভুলবো না লেবু চায়ের খুরি। হ্যাঁ, দারুণ লাগলো, ভালো, তোমরা থাকো ভালো, এইভাবে জ্বালিয়ে যাও পাঁচলা আজিম মজ্জমের আলো।
কি বলছি,
সব মিলিয়ে খুশি আর খেয়ালের খেলা আজকে দারুণ জমে উঠেছে খাদ্য মেলা, যাকে বলে কাট কাট মার মার, সেই কথাটাই বলবেন আমাদের রমেন স্যার। রমেন স্যার, কেমন লাগলো?
অসাধারণ, অভাবনীয়। আজকে যে উদ্যোগটা নিয়েছেন মাস্টারমশাইরা বা দিদিমণিরা, তাদের উদ্যোগে যেটা চলছে দারুণ লাগলো আজকে। আজ
ম্যাডাম আজকে মানে অনেক জায়গায় স্কুল ছাড়াও অনেক জায়গা থেকে এসছে, এটা জানেন কি?
হ্যাঁ, এসেছে, অনেক বাচ্চা এসেছে, দেখেছে।
হ্যাঁ, তার একটা প্রমাণ দিচ্ছি, আমরা খানিকক্ষণ আগে দেখলাম খালি হয়ে গেছে হালুয়া, তার মানে লোক এসেছে বালি থেকে লিলুয়া। ঠিক আছে,
অলমোস্ট সব টেবিলই খালি হয়ে গেছে।
হ্যাঁ এই তো
মানে খাদ্য রসিক বাঙালি
সেকেন্ডে পেয়েছি একদম খাবারের হাতে, বুঝতে পারছেন? হ্যাঁ, একদম খাবারের চামচ দিয়েছে সাপটা, এর নাম পাটি সাপটা। হ্যাঁ, তো পাটি সাপটাই একদম দৃষ্টিনন্দন, ঠিক বলবেন স্যার চন্দন,
একদম খুব সুন্দর ছাত্রছাত্রীদের তৈরি এবং বাঙালি যে খাদ্য রসিক, এই খাদ্য মেলা আমাদেরকে আরো মানে সুন্দরভাবে সেটা উপস্থাপন করলো এবং আমাদের স্কুল এই প্রথম উদ্যোগ দারুণভাবে সফল, প্রত্যেক শিক্ষক শিক্ষিকা সফল এতে
বুঝতে পারছেন? হ্যাঁ, মানে দারুণ সাফল্য, খাদ্য দারুণ তৈরি, যে কেউ বলবে মাইরি মাইরি।
একদম।
সেটা কি তুমি নাও।
মানে খাদ্য মেলায় জমজমাট চাঁদের হাট, ছোট্ট হল ভর্তি, এখন বলবেন অমিত চক্রবর্তী।
অনেক ধন্যবাদ। এই দাদা খুব ভালো ছন্দ মিলিয়ে মিলিয়ে কথা বলেন। আমাদের প্রথম উদ্যোগ, আমাদের সঙ্গে সব স্যারেরা এবং ম্যাডামরা মানে ওনাদের মানে সমস্ত এফোর্ট দিয়ে আমাদের এই খাদ্য মেলাটা সফল করেছেন। আমাদের গত পরশুদিন শিল্প মেলা হয়েছিল, সেটাও দারুণভাবে সফল হয়েছিল। আমরা নেক্সট বারে আরো বড় করে করার প্ল্যান করছি। ধন্যবাদ।
সব মিলিয়ে একদম, হ্যাঁ স্কুল সব মিলিয়ে মানে চক্ষু স্থির, স্কুলের মেলা জমে ক্ষীর। হ্যাঁ, তো সেইভাবেই মানে আমরা দেখছিলাম স্কুলের ভবনের মোরাম, রোদটাও বেশ কড়া চড়াম চড়াম, দারুণ সাফল্য করেছে স্যার ম্যাডাম।
এক কথায় যাকে বলা যায় ছাত্ররা নিজেদের ক্ষমতাতেই বলিয়ান, তো সেই নিয়ে কিছু বলুক স্যার আবু সুফিয়ান।
আচ্ছা, এই ছেলে মেয়েদের এই পড়াশোনার পাশাপাশি এই যে উৎপাদন বা সৃজনশীল কাজের প্রথম যখন উৎসাহিত করছেন, ওদের মধ্যে কেমন দেখলেন আগ্রহটা?
আগ্রহটা অপরিসীম, মানে আমরা নিজেরাই কষ্ট পেয়েছি। এমনও হয়েছে যে বাচ্চাকে স্টল দিতে পারিনি, বাচ্চা ছলো ছলো মুখে চলে গেছে। আমাদের সেই জন্যই বললাম যে ভবিষ্যতে উদ্দেশ্য থাকবে যাতে কোনো বাচ্চা মন খারাপ না করে যায় এবং সব বাচ্চাকে যাতে সমানভাবে আমরা ব্যবহার করতে পারি, তার ইচ্ছা আগ্রহকে মর্যাদা দিতে পারি। এবং আমরা সবসময়ই আমাদের এই ধরনের মেলা না হওয়া সত্ত্বেও কিন্তু আগেও আমাদের বাচ্চারা নিজেদের উদ্যোগে হস্তশিল্প বিশেষ করে এবং চিত্রশিল্পের কাজ কিন্তু তারা দেখিয়েছে, বারবার আমাদের নানান রকম জিনিস বানিয়ে এনে দিয়েছে এবং চটজলদি কখনো কখনো ক্লাসে গেছি বসেই ছবি এঁকে দিয়েছে। তখন সত্যি ওদের অভিনব এই যে কাজগুলো দেখেই আমাদের সবসময়ই মনে হয়েছিল যে ওদের জন্য এই ধরনের একটা প্ল্যাটফর্ম খুলে দিলে সবাই দেখতে পারবে। আর আমাদের আক্ষেপ যে আমরা পাঁচলার সমস্ত পাবলিকের কাছে এটা খুলে ধরতে পারিনি, মেলে ধরতে পারিনি। ভবিষ্যতে আমাদের এটাও উদ্দেশ্য থাকবে যে আমাদের বাচ্চাদের এই দক্ষতাকে সবার সামনে মেলে ধরার, কারণ এই যে বাচ্চা এরা তো প্রকৃত প্ল্যাটফর্ম পায় না এবং তারপরে নিজের প্রতিভাটা সুপ্তই থেকে যায়। সেই সুপ্ত প্রতিভাটা যাতে বিকশিত হয় এবং ভবিষ্যৎ জীবনে এটা তাদের পেশাও হতে পারে, এই ব্যাপারেও আমরা উৎসাহিত করতে চাই। সেই জন্যই আমরা এই সব উদ্যোগগুলো নিয়েছি। এবং সর্বোপরি হচ্ছে বাচ্চার পঠন পাঠনের পাশাপাশি আনন্দ, এই যে অক্সিজেন, এটা কিন্তু ভীষণভাবে প্রয়োজন এবং সেটার জন্যই এই ধরনের মেলা আমরা বারবার করতে চাইবো এবং বাচ্চাদেরকে সামনে আনতে চাইবো।
বলো কেমন বানিয়েছো, কি বানিয়েছো?
স্যার, আমরা 95 বল বানিয়েছিলাম। আমরা প্রথমে 95 এনেছিলাম, সেগুলোও শেষ হয়ে গেছে। তারপরে আমরা আবার 10টা, আবার 20টা এনেছি, সেইগুলোও শেষ হয়ে যাওয়ার পরে আবার এই আমার এই বন্ধুটা আনতে গিয়েছিলাম, সেগুলোও সব শেষ হয়ে গেছে। এত বিক্রি হচ্ছে, আবার আনতে।
আহা কি খাওয়া, আহা বেশ বেশ, পুরো দেখছেন কাঞ্চি বলো শেষ।
ছাত্র সংখ্যার দিক থেকে দেখতে গেলে হাওড়া জেলার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বৃহত্তম স্কুল পাঁচলা আজিম স্কুল। সহপাঠ্যক্রমিক কার্যাবলী হিসেবে খেলাধুলায় প্রথম থেকেই খুবই সুনাম, খেলাধুলায় অনেক চ্যাম্পিয়ন হয়। কিন্তু এই যে সৃজনশীল কাজ আপনি হস্তশিল্প মেলার ক্ষেত্রে দেখলাম এবং এই খাদ্য মেলার ক্ষেত্রে দেখলাম প্রবল উৎসাহ, এটা ছাত্রছাত্রীদের এই পঠন পাঠনের পাশাপাশি কতটা তাদেরকে স্কুলমুখী করবে বলে মনে হয় যে এই ধরনের যদি কাজ এই কর্মসূচি বা স্কুলে নেওয়া হয়?
এই ধরনের কাজকর্ম তো শিশুদের মধ্যে একটা আনন্দ এবং উৎসাহ উদ্দীপনা সঞ্চার করে, সেই জন্য অবশ্যই তাদের স্কুলমুখী করবে, তারা প্রত্যাশা করবে পরের বছরে আরও ভালো করবে। আমরা এমন অনেক ছেলে মেয়ে আছে তাদের ফেরত দিয়েছি, তাদের আশ্বাস দিয়েছি এবছরে তোদের নাম নিতে পারিনি বাবু, তোদের পরের বছরে নাম নেবো। তারা পরের বছরে প্রত্যাশায় আছে। অনেক ছেলে মেয়ে ভয়ে সাহস জুগিয়ে নাম দিতে পারেনি, কিন্তু তারা এবারে দেখে সাহস পেয়েছে, ম্যাডাম পরের বছরে আমরা দেবো, এরকম। আর আমাদের মেলার আর একটা বিশেষত্ব যেটা হচ্ছে সেটা হচ্ছে হাইজিন মেনটেন করা খাদ্য মেলায়। এটা আমরা ফুল হাইজিনটা মেনটেন করেছি এবং সেই মেনটেনের ক্ষেত্রে আমাদের সর্বোপরি আমাদের স্যার টিআইসি সাহেব স্যার সর্বোপরি সর্বতোভাবে সমর্থন করেছেন। হাইজিন মেনটেনের জন্য যাবতীয় সরঞ্জাম তিনি স্কুলের থেকে ছাত্রদের প্রদান করেছেন এবং এমনকি ছাত্ররা যে সমস্ত জিনিস জল, যে সমস্ত খাবারের জল কিংবা ফুচকায় কিংবা অন্যান্য জায়গায় যে সমস্ত জল সরবরাহ করছে সেই জলগুলোও স্যার আমাদের এনে আমাদের ক্ষেত্রে ফিল্টার জল এনে তাদের দিয়েছেন। এবং প্রত্যেকটা জিনিস সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আমাদের সমস্ত শিক্ষক, শিক্ষাকর্মী এবং যত স্কুলের সমস্ত সদস্য আছে সকলে সর্বতোভাবে সাহায্য করেছে। আমরা আশা করব পরের বছর এর থেকে আরও ভালো বেশি আমরা ভালোভাবে সুন্দরভাবে আরও পরিকল্পিতভাবে এই ধরনের অনুষ্ঠান আমরা করে যেতে পারি। এবং অবশ্যই ধন্যবাদ জানাবো যে স্যার সাহস করে এত বড় স্কুলে সাহস করে এরকম একটা উদ্যোগ নিয়েছেন এবং সেই উদ্যোগে আমরা তাকে সহায়তা করতে পেরেছি।
বুঝতে পারছেন দারুণ জমে উঠেছে। সব কিছু খেতে খেতেই বাচ্চাদেরকে আমি বলছি যত ইচ্ছা খা, শেষ বেলায় বড়রা খাচ্ছে চা। হ্যাঁ, তো এই মুহূর্তে চায় তো 50% অফ, ভাই যাচ্ছে না তো ফ্লপ? ঠিক আছে, এইভাবেই এগিয়ে চলুক, যেটা বলে বলুক। সারা দিন চলছে, জমে উঠছে, বাড়ছে বেলা, জমছে খেলা। এই মুহূর্তে পাঁচলা স্কুলের স্টলে ফুচকা খাচ্ছে ছলে বলে কৌশলে। একটা কথা আছে, রাস্তায় যখন দেখবেন সবাই জড়ো সড়ো ছোট বড়, তার মানে খাচ্ছে ফুচকা, সে বড়কা কিংবা ছোটকা, তাই তো? এইভাবে এগিয়ে চলুক। তোমরা কোন ক্লাস? ক্লাস 10। ফুচকাই গড়েছে তারা 11। হ্যাঁ, thank you, ভালো থাকো, সুস্থ থাকো, ফুচকাকে জাগিয়ে রাখো। রাস্তায় খাবারের খোঁজে বেরিয়ে আমরা যেখানে বলি বা অনেকে বাড়ির লোক বলে এই থামো, কারণ জানবেন সে খেতে চেয়েছে মোমো। তো সেই আমরা এখন আছি মোমোর স্টলে। দেখছেন ছোট ছোট কচি কাচ্চা, তাদের সঙ্গে বড়রাও আছে সহযোগিতাই ছলে বলে কৌশলে, তাই তো? আর বুঝতেই পারছেন বিষয়টা আমরা জেনে গেছি। তোমরা কোন ক্লাস? ক্লাস 6। বুঝতে পারছেন মোমো বিক্রি করতে এরা নিচ্ছে না রিস্ক। হ্যাঁ, তার সঙ্গে জিনিয়ার সুহানা, কেন বিক্রি হবে না, দারুণ জমেছে বেশ। দেখুন মোমো এখানে শেষ। এতক্ষণ শেষ হলো এই বেলা আমাদের পাঁচলা স্কুলের খাদ্য মেলা, যাকে বলে জমজমাট। এইমাত্র সবে ফাঁকা হয়েছে মাঠ। আর আমিও সেই সঙ্গে বকেছি প্রচুর, কারণ ক্যামেরায় রয়েছে আমার সঙ্গে Howrah Tv জিয়াউর। তো সেই নিয়ে এইভাবেই আবার বলছি, জমে উঠুক আমাদের দেশে, আমাদের বঙ্গে মানুষ যেখানেই যাক খাদ্যরসিক হয়ে হয়ে যাক যাযাবর। আমি এখন এই মুহূর্তে হাওড়া টিভির মুজিবর।
এবং সর্বোপরি আমি আপনাদেরও ধন্যবাদ জানাতে চাই যে আপনারা আমাদের এই বিষয়টিকে, আমাদের কর্মশালাকে আপনারা সবাই সকলের সামনে তুলে ধরবার জন্য আপনাদের মূল্যবান সময়টুকু ব্যয় করেছেন।
এই ধরনের আয়োজন শুধুমাত্র মেলা নয়, বরং শিক্ষার্থীদের জন্য একটি নতুন কিছু শেখার, আত্মবিশ্বাস অর্জনের এক চমৎকার সুযোগ করে দেয়। পাঁচলা আজিম হাই স্কুলের এই খাদ্য মেলা আমাদের শিখিয়েছে সহযোগিতা এবং সৃজনশীলতায় কিভাবে বড় কিছু অর্জন করা যায়। এ এক স্মরণীয় দিন যা ছাত্রদের ভবিষ্যৎকে নতুন উচ্চতায় পৌঁছাতে উৎসাহিত করবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আরও এমন সুন্দর মুহূর্ত দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ।